আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বলবো একটা নেতা এবং কর্মীর ঘটনা। রাফি, সে হচ্ছে কর্মী। রাফি একজন রাজনৈতিক দলের কর্মী এবং রহিম হচ্ছে একজন রাজনৈতিক দলের বিশাল বড় নেতা। এখন রাফি সেই নেতাকে, তার নেতাকে বললেন, নেতা আমার না খুব শখ একটা পদ পাওয়া, আমাকে আপনি একটা পদ দিবেন? আমাকে একটা পদ দেন। কয়, আচ্ছা ঠিক আছে, তুমি যদি পদ চাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, শর্ত আছে। কয়, কি শর্ত? কয়, শর্ত হচ্ছে তোমাকে টানা 40 দিন ফজরের পরে আমাকে ফোন দিতে হবে। তুমি যদি টানা 40 দিন সেটা কমপ্লিট করতে পারো তাহলে আমি তোমাকে পদ দিব। রাফি সেটা বললো, আচ্ছা নেতাটা কোনো ব্যাপারই না, আমি আপনাকে ফোন দিব, কেন দিব না, আমি তো আপনার কর্মী, তা আমার পক্ষে এটা কোনো বিষয়ই না। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে 40 দিন ফোন দিব। তো রাফি তো ঠিক আছে ফোন দিল। তো প্রতিদিন ফোন দেয়, ফোন দিতে দিতে টানা 39 দিন ফোন দিয়েছে। টানা 39 দিন ফোন দিয়েছে। 39 দিন ফোন দেওয়ার পরে 40 দিনের মাথায় রাফি ফোন দিতে পারেনি রহিম নেতাকে। সে তো এক বিশাল বড় মস্ত নেতা, বড় একজন রাজনৈতিক দলের বড় নেতা, তার তো খবর নেই, তার কর্মীদের খবর নেওয়ার মতো তার সেই সময় নেই। সে 40 দিনের মাথায় রাফি ফোন দিতে পারল না তার নেতা রহিমকে। আচ্ছা, এখন দীর্ঘ 3 থেকে 4 মাস পরে রাফি গিয়েছে রহিম নেতার কাছে, বলে নেতা আমাকে পদ দেন। কয় না, তোমাকে তো পদ দেওয়া যাবে না, তোমাকে তো পদ দেওয়া যাবে না। কয় কেন নেতা? কয় তুমি 39 দিন ফোন দিয়েছো, কিন্তু 40 দিনের মাথায় আমাকে ফোন দাওনি, এর জন্য তোমাকে পদ দেওয়া যাবে না। তখন বলল, আচ্ছা আমি পদ নিতে আসিনি নেতা, আমি এসেছি আপনার সাথে দেখা করতে। যেই লোকটা আপনাকে 39 দিন ফোন দিল, সেই লোকটা 40 দিনের মাথায় কেন ফোন দিতে পারলো না, সেটার খবর কি আপনি নিয়ে? আমি একজন সাধারণ কর্মী বলে কি আপনার কাছে আমার কোনো মূল্য নেই? আপনি তো আমাকে ফোন দিলেন না, ফোন দিয়েছেন? দেননি। এই হচ্ছে বিষয়। কারণ রাফি ফোন দিতে পারেনি, তার কারণ হচ্ছে তার মা মারা যায় এবং সে প্রবলভাবে ভেঙে পড়ে মানসিকভাবে এবং অসুস্থ হয়ে পড়ে। তাই সে ওই দিন ফোন দিতে পারেনি তার মা মারা যাওয়ার কারণে। তো তার নেতা কিন্তু খবর নেয়নি যে 40 দিনের মাথায় আমার কর্মী রাফি কেন আমাকে ফোন দিতে পারলো না, খবর নিয়েছে নেয়নি, সে ব্যস্ত, সে ফোন দিবে না কর্মীকে। তো যারা রাজনৈতিক দলের সাথে জড়িত আছেন, নেতাকে ভালোবাসেন, কসম করে বলছি সামান্যটুকু আপনার নেতা আপনাকে ভালোবাসেন, তার স্বার্থের জন্য আপনাকে ডাকে, আপনাকে স্বার্থে লাগায়, বিপদে পড়েন আসবে না, কাছে আসবে না। তো আপনাদেরকে বলছি, এইসব রাজনৈতিক দলের নেতাদের পিছনে না ঘুরে নিজের ক্যারিয়ারের পিছনে ঘুরুন।
ওইদিকে সময় দিয়ে লাভ নেই, অযথা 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 আপনার সময় নষ্ট করছেন। বাদ দেন, অনেক সময় নষ্ট করেছেন, এবার ফিরে আসেন। রাজনীতি বাদ দেন, পেটনীতি করেন, নেতার কর্মকাণ্ড বাদ দেন, কর্মীর খবর নেতারা রাখে না, ভুল পথে আছেন, বুঝতে পারছেন, ভুল পথে আছেন। ওই সময়টাকে ভালো কাজে লাগান, জীবনে ভালো কিছু করতে পারবেন, কেরিয়ারে লাগান, ভালো কিছু করতে পারবেন। নেতার ছেলেরা বড় বড় বিশ্ববিদ্যালয় পড়ে, বিদেশে পড়ে, তারা পড়াশোনা করে এসে আবার নেতা হয়। কয়টা কর্মী নেতা হয় দেখান আমাকে, যে কোন গরিব কর্মীটা আজকে সফল নেতা হয়েছে। আবার যখন রাজনৈতিক দল এদিক সেদিক দল টল বিরোধী দল চলে আসে, পোল্টি খায়, তখন কিন্তু বড় বড় নেতার আরাম আয়েসে বিদেশে থাকে, মায়ের খেলে কর্মীরাই খায়। এইসব রাজনীতি টাজনীতি বাদ দেন, পেটনীতি করেন, সময়টাকে সঠিক পথে কাজে লাগান, সময় নষ্ট করিয়েন না। সময় নষ্ট করে কখনো জীবনে সফলতা পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন কি বলেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি শেয়ার করবেন আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।